শুভ নববর্ষ। Bengali vlog পয়েন্টের পক্ষ থেকে সবাইকে জানাই নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। ছোটোবেলায় মার কাছ থেকে শুনেছি যে বছরের শুরুটা যেভাবে কাটানো হয় সারা বছর নাকি সেরকমই হয়। তো খুব সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে নিলাম, তারপর ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরকে স্নান টান করিয়ে ঠাকুরের কি সুন্দর সুন্দর কাপড় পরিয়ে নিলাম। প্রত্যেকটা ঠাকুরকে খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি। তারপর পুজোতে বসলাম। পুজো শেষ করে আমাদের ঘরের নিয়ম অনুযায়ী সিঁদুর আর খড়ি মাটি দিয়ে প্রত্যেক দুয়ারে দুয়ারে ফোঁটা দিলাম। তারপর যেই সব ফল টল দিয়ে পুজো করেছি সেখান থেকে একটু একটু নিয়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে নিবেদন করলাম। আমার শ্বশুরবাড়িতে আবার যে কোনো পুজো পার্বণে সবাই দই চিড়া মুড়ি দিয়ে সকালের খাবার খায়। তো খাবার টাবার শেষ হতে হতে বাজারও চলে এসেছে। তো আমার ঘরের মাসিকে মাছ কাটতে দিয়ে আমি এই ফাঁকে রান্না শুরু করে দিলাম। আমি আজকে রান্না করেছি পোলাও, ইলিশ মাছ ভাজি, রুই মাছের কালিয়া, পুঁটি মাছের দো পেঁয়াজি, মাংসের কোরমা, চাটনি আর স্যালাড। দুপুরের খাওয়া টাওয়া শেষ করে আমরা মন্দিরে যাব। তো মন্দিরে যাওয়ার সময় মা কালী এবং মহাদেবের জন্য কাপড় নিয়ে নিয়েছি। আমরা রেডি হয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। দুদিন আগে ঈদ যাওয়ায় রাস্তাঘাট এখনও লাইটিং দিয়ে সাজানো আছে, খুব ভাল লাগছে দেখতে। চারিদিকে শুধু লাইটিং আর লাইটিং ঝলমল করছে। তা আমরা মন্দিরে পৌঁছে গেলাম। মন্দিরেও বাসন্তী পূজা আজকে থেকে শুরু, তো সেই জন্য মন্দিরও খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়েছে।
তো আমরা সবাই মিলে গিয়েছি পালপাড়া মন্দিরে, সেখানে খুব বড় করে বাসন্তী পূজা হয়। আজকে ষষ্ঠী ছিল, তো আমরা আস্তে আস্তে ষষ্ঠী পূজাও হয়ে গেছে। মাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো আমরা মন্দিরের ভিতরে গেলাম, আমাদের আনা শাড়ি কাপড়গুলো মন্দিরে দিলাম। মাকে শাড়িটা পরানো হয়েছে। শাড়িটা পরে মাকে কি অপূর্বই না লাগছে। এভাবেই আমাদের বছরের প্রথম দিনটা কেটে গেল। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। ধন্যবাদ সবাইকে, সবাইকে অনেক অনেক।